দিঘার জগন্নাথ ধামে প*ড়ে গিয়ে জ*খ*ম নির্মাণ কর্মী, গ্রিন করিডোর করে আনা হচ্ছে তমলুকে। দিঘার জগন্নাথ ধামে কাজের সময় পড়ে গিয়ে একজন নির্মাণ কর্মী গুরুতরভাবে আহত হয়েছেন। তাকে উদ্ধার করে আশঙ্কাজনক অবস্থায় দীঘা স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। আহত কর্মীর নাম আবিদ হোসেন লস্কর। অবস্থার অবনতি হওয়ায় তমলুক জেলা হাসপাতালে রেফার করা হয়েছে তাকে। জানা গেছে, দীঘা থেকে তমলুক পর্যন্ত গ্রিন করিডোর করে নিয়ে যাওয়া হচ্ছে ওই নির্মাণ শ্রমিককে। প্রত্যক্ষদর্শীরা জানান, মন্দিরের গেটে কাজ করছিলেন তিনি। শুক্রবার দুপুরে আচমকাই হাত ফসকে গিয়ে পড়ে যান। সঙ্গে সঙ্গে ছুটে আসেন আশেপাশের লোকজন ও অন্যান্য নির্মাণ শ্রমিকরা। তারাই তাকে তুলে দীঘা হাসপাতালে নিয়ে যান। পরে তাকে তমলুক থেকে এসএসকেএম এ নিয়ে যাওয়া হয়েছে।
যদি একটু বলেন।
ওই জগন্নাথ ধামের যে মন্দির হচ্ছে, মন্দির উদ্বোধনে তাড়াতাড়ি করে কাজ চলছে। মিস্ত্রিরা, ওরা মিস্ত্রি, ওদের বাড়ি বারুইপুর, ওরা মিস্ত্রি কাজ করছিল, কাজ করতে গিয়ে স্লিপ করে পড়েছে।
এটা কত দূর থেকে পড়েছে?
ওই কত ফুট দশেক, 10-15 ফুট উপর, ওই উপর থেকে 15 ফুট মতো।
গেটে কাজ হচ্ছিল না মন্দিরে?
না, গেটে না, মন্দিরের ভেতর একটা স্ল্যাপে, মূল মন্দিরের কাছে।
মূল মন্দিরে,
আর অনেকগুলো মন্দির আছে না, 5-6টা, তার মধ্যে একটা স্ল্যাপে,
একটা স্ল্যাবে কাজ করছিল, সেখান থেকে পড়ে গেছে।
সেখান থেকে স্লিপ করে পড়ে গেছে।
দীঘায় কি ভর্তি করা হয়েছিল?
হ্যাঁ, দীঘা হসপিটালে নিয়ে এসেছিলো। দীঘা হসপিটাল ফার্স্ট এড যেটা দেওয়ার দিয়েছে। ওইখানে দুজন সিএমও ছিলেন আমাদের পূর্ব মেদিনীপুর এবং নন্দীগ্রাম জেলার দুজন সিএমও স্যার ছিলেন। ওদের তত্ত্বাবধানে সব পুলিশ ফুলিশ থেকে গ্রিন করিডোর করে ওনাকে তমলুকে অব্দি পৌঁছে দিলাম।
ঘটনাটা কখন ঘটেছে?
এই তো এখন থেকে প্রায় ধরুন 1-1.5 ঘন্টা আসতে যেটুকু সময়, একদম ঘড়ি ধরার টাইমটা তো বলতে পারছি না ব্যাপারটা।
খুব দ্রুত এসেছেন ওখান থেকে।
হ্যাঁ, প্রচুর গ্রিন করিডোর, রাস্তা ফাঁকা ছিল, ওরা পুলিশেরই ব্যবস্থায় রাস্তা ফাঁকা করেছে।
আপনার নাম কি?
Tarak Gopal Ghorui, Digha State General Hospital, government employee driver.
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে 365 দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, 70% অব্দি ছাড়। এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং Nurolax, Asian Paint, Birla Opus, Doctor Fixit, Haisha paint এবং মিল্টন, গালা, গেবি, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্ন কোম্পানির ডোরমেট গুলির কেনাকাটার উপর থাকছে 70% অব্দি ছাড়।
100-র বেশি প্রোডাক্টের উপর থাকছে buy one get one free। তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।
মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখার কাজের জন্য কিছু ফিল্ড কর্মীর প্রয়োজন। বয়স সীমা 20 থেকে 35 বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএস পাস। আবেদনের শেষ তারিখ আগামী 30শে এপ্রিল 2025 বিকেল 4টে। অবিলম্বে যোগাযোগ এবং আবেদন করুন সংস্থা বলাইপন্ডা শাখাতে সকাল 10টা হইতে বিকেল 2টোর মধ্যে এবং সংস্থার ময়না শাখায় বিকেল 2টো থেকে 4টের মধ্যে। বিস্তারিত জানার জন্য ফোন করুন 9635031437 এবং 8967274384 এই নম্বরে।